এজন্য কবর কারোর জন্য জান্নাতের টুকরো হবে, কারোর জন্য জাহান্নামের গর্ত হবে। হাসরের ময়দানেও আমাদের উঠতে হবে কবরের জগৎ থেকে। তারপরে কোথায় উঠবো আমরা? হাসরের ময়দানে, ঠিক কিনা বলেন? সেই হাসরের ময়দানে আমি বলছিলাম হাসরের ময়দানের কথা, যে আল্লাহ বলছেন সেই দিনের কথা তোমরা স্মরণ করো যেদিন আল্লাহ তাআলা তোমাদেরকে একত্রিত করবেন। সেই দিনটা হবে লাভ লোকসানের দিন, ক্ষতির দিন। একদল লোক জিতবে আর একদল লোক হারবে। আপনারা কি জিততে চান না হারতে চান কিয়ামতের ময়দানে বলেন তো? কারা কারা হারতে চান হাত তুলেন। এরা হারতে চায়, দেখছেন সিদ্দিক ভাই সহ। এটা আমি সজাগ করি, কি করি? সজাগ করি। আমরা সবাই কিয়ামতের ময়দানে জিততে চাই, বলেন ঠিক কিনা? ঠিক কিনা? জিততে চান আমরা ইনশাআল্লাহ। দুনিয়াতে আমরা যারা আছি ফাইনাল খেলা দিব ইনশাআল্লাহ, কি বলেন? ফাইনাল খেলা কিভাবে দিব? ফজরের নামাজের মধ্যে যখন সময় হয়ে যায় কম্বল মুড়ি দিয়া, নাকি কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবো? হ্যাঁ, ল্যাব গাইতে শুয়ে থাকবো, নাকি ঠান্ডা পানি দিয়ে আপনার ওযু কইরা তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই মুহূর্তে আল্লাহ সবচাইতে বড়, আমার ঘুম বড় হতে পারে না। আজানের টাইমে এরকম ভাবে আপনার খেতে খামারে আছেন, আল্লাহ ডাক দিয়েছেন, মুয়াজ্জিন সাহেব ডাক দিয়েছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এখন আমার কাজ বড় না, এখন আমার নামাজ বড়। ঠিক আছে ইনশাআল্লাহ? এটাই হবে ফাইনাল খেলা। এটাই কি হবে? ফাইনাল খেলা। ফাইনাল খেলা আমাদের বাংলাদেশে আছে না নাই? সারা বিশ্ব খেলা কিনা বলেন? ফাইনাল খেলা খেলায় কিনা বলেন? আমার ভাইরা, বিশ্বকাপ ফাইনাল খেলাতে আট দল কোয়ার্টার ফাইনাল, ভালো করে বোঝেন যুবকেরা, বিশ্বকাপ ফাইনাল খেলাতে আট দল কোয়ার্টার ফাইনাল, চার দল সেমিফাইনাল, দুই দল ফাইনাল খেলায় মাঠে নামে, নাকি কন? এর ভিতরে এক দল মাত্র চ্যাম্পিয়ন হয় আর এক দল রানার্স আপ হয়। চ্যাম্পিয়ন বা বিজয়ী দলেরা যারা চ্যাম্পিয়ন হয়, যারা বিজয় অর্জন করে, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তদেরকে হাসাইয়া নিজেরা হেসে হেসে জার্মানে চলে যায়, আর্জেন্টিনায় চলে যায়, এই কি বলে তারপরে ব্রাজিলে চলে যায়, নাকি কন? যারা ব্রাজিল অর্জন করছে, যারা এরকম ভাবে আপনার মনে করেন যে আর্জেন্টিনা এরকম ভাবে জিততে পারছে, ঠিক আছে, এরকম ভাবে তারা নিজেরা হেসে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তদেরকে হাসাইয়া সেই আর্জেন্টিনা, জার্মান, ব্রাজিলে চলে গেল, ঠিক কিনা বলেন? আবার যারা পরাজয় বরণ করলো, মানে জিততে পারছে না, বুঝছেন না কথা, তারা জিততে পারছে না, এরা কি করছে? কান্দে কান্দে ভক্তদেরকে কাঁদাইয়া নিজ দেশে চলে গেছে। আবার কোন কোন মানুষ এত প্রেমিক রে ভাই, এত প্রেমিক, আপনার এই সাদের থেকে লাফ দিয়া সুসাইড করে মারা গেছে। এরকম হয়েছে না? এরকম হয়েছে না? বিষ খায় মারা গেছে, হয়েছে না? দেখছেন আপনারা? আমার ভাইয়েরা, এই যে দেখেন, যারা চ্যাম্পিয়ন হইতে পারলো না, যারা আপনার জিততে পারলো না, এরা পরবর্তীতে আর একটা বিশ্বকাপ খেলায় তারা চান্স পাইতে পারে কিনা বলেন? দুনিয়াতে যারা আছে আপনারা বলেন, চান্স পাইতে পারে না? নিজেদেরকে যদি ভালো খেলোয়াড় হিসাবে বানাইতে পারে, নিজেদেরকে যদি নিজেদেরকে এরকম প্রশিক্ষণের মাধ্যমে, অনুসরণের মাধ্যমে যদি আপনার দাবি করতে পারে, পরবর্তী বিশ্বকাপ খেলাতে তারা বিজয় অর্জন করতে পারে। পারে কিনা বলেন? পারে না? একটা সুবিধা আছে, একটা চান্স আছে, দুনিয়ার সিস্টেম হলো এটা। কিন্তু পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল স্পেশাল বান্দারা এরকম ভাবে একদল স্পেশাল বান্দাদেরকে ওয়াসিকাল্লাযিনা ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, একদল স্পেশাল বান্দাদেরকে সম্মানিত ফেরেশতারা এরকম ভাবে যাদের অন্তরে তাকওয়া ছিল, যাদের অন্তরে রবের ভয় ছিল, অন্তরে আল্লাহ তাআলার ভয় ছিল, এরকম ভাবে নামাজের আশেক ছিল, আল্লাহ তাআলার ভক্ত ছিল, মানুষের ভক্ত ছিল, মানুষকে মানুষের সাথে ভালো আচরণ করত, হ্যাঁ, ওই সমস্ত মানুষদেরকে যাদের আমল ছিল ভালো আর কি, যাদের অন্তরে তাকওয়া ছিল, এদেরকে ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, ফেরেশতারা স্বাগতম, মারহাবা, welcome দিয়া জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ কোন। আমরা চাই না যে আমার একটা নেতাকে মনে করেন, কিশোরগঞ্জের একজন নেতা, হোসেনপুরের একজন নেতাকে যদি আপনার হোসেনপুর থেকে আপনার মনে করেন যে মোটামুটি খোলা জিপের মধ্যে আপনার গলার মধ্যে একটা মালা লাগাইয়া তারপর হাজার হাজার ভক্ত প্রেমিকরা আপনার নেতাকর্মীরা এরকম ভাবে যদি অমুক নেতার আগমন শুভেচ্ছার স্বাগতম দিয়ে আনে, নেতা তো আপনার ফামে ফুলে। বাস্তবতা যেটা আর কি, ঠিক না? কিয়ামতের ময়দানে আমার ভাইরা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন অক্টোলিয়ন, যে কোন হিসাব নাই, বিগাইরি হিসাব, এত কোটি কোটি অগণিত মানুষের সামনে যখন আপনাকে স্বাগতম মারহাবা দিয়া এরকম জান্নাতে ফসায় দিবে, তখন আপনার অবস্থা কি হবে একটু অনুমান করেন তো। আমরা চাই না, আমরা চাই না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার কি করতে হবে? এক নাম্বার কাজ হলো পৃথিবীর যেখানেই আমরা থাকি না কেন ভয় করবো কাকে বলেন? ভয় করবো কাকে? ভয় করবো কাকে বলেন? কোন গায়রুল্লাহকে ভয় করা যাবে না, কোন মাখলুককে ভয় করা যাবে না। আমি আপনার একটা কিতাবের মধ্যে পড়েছি, একটা ডাকাত যত বড় শক্তিশালী হোক না কেন পাবলিককে ভয় করে, করে কিনা বলেন? একটা ডাকাত যত আপনার মনে করেন যে যত শক্তিশালী হোক না কেন, যত পাওয়ারে তার হাতে থাকুক না কেন, জনগণকে ভয় করে, কোন সময় না জানি আমার বারোটা বাজে আনে পাকড়াও করে, ঠিক না? অথবা প্রশাসনের মাধ্যমে। আমার ভাইরা, জনগণ ডাকাতকে ভয় করে, করে কিনা? জনগণ ডাকাতকে ভয় করে, চোরকে ভয় করে, কোন সময় না জানি আমার গোয়াল থেকে গরুটা নিয়ে যায়, কোন সময় যেন আমার পকেট থেকে দামি ফোনটা নিয়ে যায়, কোন সময় না জানি আমাকে এরকম ভাবে আমার বোনটাকে ইফটিজিং করে নষ্ট করে ফেলে। ডাকাতকে মানুষে ভয় করে। আপনার একটা সাপ যত বিষাক্ত হোক না কেন মানুষকে ভয় করে, মানুষ আপনার সাপকে যত বিষাক্ত হোক না কেন তাকে ভয় করে। আপনার যত বড় ক্ষমতা ওয়ালা হোক হোক না কেন, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র সমস্ত মাখলুকাত একমাত্র সত্তা, কেবলমাত্র সত্তা আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ তাআলা দুনিয়ার কোন মাখলুককে আল্লাহ তাআলা ভয় করেন না। এর জন্য ভয় করবো কাকে? কাকে ভয় করবো? গায়রুল্লাহর কোনো শক্তি নাই আপনাকে কিছু করবে। আপনার হাজার হাজার লক্ষ কোটি মানুষ আপনার বিরুদ্ধে চলে গেছে, আপনাকে মারবে। আল্লাহ তাআলা যদি চান আপনাকে বাঁচিয়ে রাখবে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, একটা পশম পর্যন্ত পাকাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, দিয়েছেন কিনা বলেন? আরবের দুষ্ট দুষ্ট ছেলেরা এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করছেন, অপদস্থ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যতই ষড়যন্ত্র করুক না কেন, যতই আপনার পিছনে লেগে থাকুক না কেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, সমস্ত মাখলুকাতের কাছ থেকে, সমস্ত অপশক্তির হাত থেকে রক্ষা করার দায়িত্ব একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার নিজ জিম্মাদারিতে রেখে দিয়েছি। হেফাজত করছে কিনা বলেন? আল্লাহ রাসূলকে কেউ কিছু করতে পারছে? পারছে আমার ভাইরা? পারে নাই। এজন্য ভয় করবো একমাত্র আল্লাহ তাআলাকে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, যে কোনো সেক্টরে আর প্রান্তরে থাকো না কেন, আর আখিরাতের জন্য কি পাতিয়া সংগ্রহ করছো, কি কামাই করছো, এটা একটু ভেবে দেখো, লক্ষ্য করো। আজকে আমাদের আখিরাতের পুঁজি কি বলেন? আমার ভাইয়েরা, ফজরের সময় আমি ঘুমাই, জোহরের সময় আমি ঘুমাই, আসরের সময় আমি বাজারে চায়ের দোকানে আড্ডা দেই, বিভিন্ন অনুষ্ঠানে আমি আড্ডা দেই, বিভিন্নভাবে আমি সময়টা নষ্ট করতেছি। অথচ হাদিসের মধ্যে আছে, লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন, কিয়ামতের ময়দানে মানুষ একটা কদম সামনের দিকে অগ্রসর হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিসের হিসাব না দিবে। কথা বুঝেছেন? একটা কদম, অর্ধ হাত, অর্ধ হাত এই যেভাবে আপনার সামনের দিকে অগ্রসর হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিসের হিসাব না দিবে। বলবো বলবো লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনা। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনা। ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে যে হায়াত দিয়েছিলাম, তোকে যে আয়ুষ্কাল দিয়েছিলাম, তোকে যে সময় দিয়েছিলাম, ওই সময়টা, ওই হায়াতটা তুই কোন কাজে ব্যয় করেছিস, এক নাম্বার হিসাব দিতে হবে। আমাকে, আমার বয়স হয়ে গেছে উনানব্বই, জন্ম হইলে চৌত্রিশ বছর, ছত্রিশ বছরের মতো না, এই ছত্রিশ বছর হায়াত তুই কোন কাজে ব্যয় করছস হিসাব দে। এটা আমাকে জিজ্ঞাসা করবে। আপনার যদি পঞ্চাশ বছর হয়ে থাকে, পঞ্চাশ বছর হায়াতটা তুই কোন কাজে ব্যয় করছস হিসাব দে। পুঙ্খানুপুঙ্খানুভাবে, যথার্থভাবে আপনার এরকম ভাবে হিসাব দিতে হবে। এক নম্বর হিসাব হবে হায়াতের। বলেন, এক নম্বর হিসাব হবে কিসের? বুঝতেছেন কথা? আপনি চায়ের দোকানের মধ্যে বসে মেসারা চেয়ারম্যান সাহেবের বাজারের মধ্যে চায়ের দোকানের মধ্যে চা টানতেছেন, আর আপনার মসজিদের ইমাম সাহেবের গীবত বলতেছেন। আছে না এরকম মানুষ কিছু আছে না ভাই? রাগ হচ্ছেন, রাগ হচ্ছেন। আপনি মুসল্লি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যত আমলেই করেন না কেন, একজন মানুষের গীবত করার কারণে আপনি জীবনে যা অর্জন করছেন, যার গীবত করছেন তার অধীনে চলে যাবে, আর তার যত পাপ আছে আপনার কাঁধে বাঁধাবে। বুঝতেছেন? বুঝতেছেন ভাই? এর জন্য কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে কয়টা জিনিসের? পাঁচটা। এক নম্বর হায়াতের, এক নম্বর হায়াতের। দুই নম্বর আন উমরিহি ফিমা আবলা, দুই নম্বর হলো আপনার যৌবনকালের, কিসের যৌবনকাল? যৌবনকালটা হলো পাগলামির বয়স। মন চাবে একটা নারীকে my love for you, don't keep lover out of sight, হ্যাঁ I love you বলার জন্য মন চাবে। যুবককাল তো এটা পাগলামির বয়স, ঠিক না? ওই যৌবনকালটাকে যে ব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারে, কন্ট্রোল করতে পারে, পাগলামি করে না, নামাজের টাইমে ঠিকই নামাজ পড়তেছে। একজন যুবক যদি আল্লাহ তাআলাকে ভয় করে, সুন্দরী কোন নারী তাকে এরকম আহ্বান করতেছে, ওই সুদর্শন যুবক, তোমাকে আমি বড় প্যার করি, তোমাকে মহব্বত করি, তোমাকে ভালোবাসি। আর যুবক এই মুহূর্তে বলে দেয়, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে আমি খারাপ কাজ করতে পারবো না। ওই ব্যক্তিকে, ওই যুবককে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে আশ্রয় দিয়ে দিবেন। যুবকের দামটা অনেক বেশি, অনেক বেশি।